Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে দেখতে পেলাম না সকাল সকাল দুটো গোলাপ ফুল ফুটেছে, আর তার সাথে সাথে দেখো এই যে পর্তুলিকা বলে বা 9 AM বা সময়ের ফুল বলে, অনেকে এই ফুলটার নাম জানতে চাইছিলে তাই বলে দিলাম, এটা পর্তুলিকা বলে, আবার 9 AM বলে, আবার সময়ের ফুল বলে। তো যাই হোক, এই যে দেখো একটা প্রজাপতি এই যে মধু খেতে চলে এসছে, এই মোমেন্টটা জাস্ট দারুণ লাগলো, তাই ক্যাপচার করলাম আর শেয়ার করলাম। প্রজাপতিটা উড়ে পালিয়ে গেল কিছুক্ষণ বাদে। তো সকালের টাইম, তো দেখতেই পাচ্ছ চা আর গতকাল যে চিপস ভাজা হয়েছিল ওটা অল্প, আর বিস্কুট সাথে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো বাঙ্কি দিয়ে সজনে ফুল, কলমি শাক, সরি সজনে পাতা, কলমি শাক এইসব নিয়ে এসছে। কলমি শাকটা বাড়িতে ছিল আর সজনে পাতাটা বাড়ির পাশে হয়েছিল। তো এই যে দেখো ভেঙে নিয়ে এসছে। আর পাতাগুলোতে না অনেক পোকা থাকে, তাই আমি একটু আলোর মধ্যে দেখছিলাম পাতাগুলোর মধ্যে পোকা আছে নাকি, তো নেই। আর খুব নরম পাতা, সজনে পাতা খাওয়া ভীষণই মানে উপকারী। তো যাই হোক, অনেক দিন বাদে এই যে বলছিলাম খুদ ভাত, মানে যেটা ছোট চাল ভাঙা হয়, ওই চাল ভাঙার ভাত দেখো প্রত্যেকে মিলে খাচ্ছে, কুচু, বাপন, সানি, আমি, ছোটদা, বাঙ্কি দি, শকুন্তলা দিদি, প্রত্যেকেই মিলে খাচ্ছি। আর সাথে আলু মাখা হয়েছে গরম গরম, আর অনেকটা খুদ ভাত বেশি হয়ে গেছে দেখো।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি ক্যামেরার সামনে এলাম। এখন দুপুর প্রায় 2টো বেজে গেছে। আমি স্নান সেরে নিয়েছি, মাথায় জল দিয়েছি অনেকদিন বাদে। তো 4-5 দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বাট এখন না আবার প্রচণ্ড গরম। তো স্নান করে এসেও দেখো আবার ঘাম দিচ্ছে। তো দুপুরের মেনু হয়েছে ওটা দেখাবো, তাই ক্যামেরাটা অন করলাম। তো খাওয়া দাওয়ার পরে একটা ইম্পর্ট্যান্ট কথা বলবো, যেটা হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেলে আজকে থাকবে। তো চলো কী কী মেনু হয়েছে ওটা দেখাই। তো খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে, তো সঙ্গে থেকে।
অনেকদিন বাদে এই যে দেখতে পাচ্ছ পটল আলু আর মাছের মাথা ফ্রিজে ছিল, তো ওটা একটা দিয়ে ঘন্ট টাইপের হয়েছে। আর এদিকে দেখো এই যে খোসলা মাছ বলি, এটা একটা লাউ ডাঁটা, পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে একটা জিরের ঝোল মতন হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। মানে গরমে না হালকা পাতলা আর কাঁচকলা সবজি দিয়ে খেতে সত্যি দারুণ লাগে। আর এটা একটা নোনা মাছ ছিল, এই নোনা মাছের ইয়ামি ইয়ামি তেঁতুল টক হয়েছে, যেটা লাল আলু আগের দিন এসছিল, বা আমরা যেটা রাঙালু বলি, ওটার একটা ইয়ামি ইয়ামি টক হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি বসে পড়েছি যেটা ইম্পর্টেন্ট কথা সেটা বলার জন্য। তো আমি খাওয়া দাওয়া করে তারপরে বসলাম আর রুমের মধ্যে ফ্যানটা অফ করে দিয়েছি, এত পরিমাণে গরম তো আমি রেগুলার ভিডিও করতে পারছি না। তো যাই হোক, যেটা বলার মানে যেটা আজকে মানে মেন কথা, যেটা টাইটেল অ্যান্ড থাম্বনেলে থাকবে, সেটা হচ্ছে যখন কাঁথি বা যে কোনো দোকানে যখন আমি ভিডিও প্রমোট করি বা যখন আমি ভিডিও বানিই তখন আমি কত টাকা নিই আর কীভাবে কন্ট্যাক্ট করি সেটা বলার জন্য আমি বসে পড়েছি। তো প্রথমে বলে দিই যে কন্ট্যাক্ট করতে হলে আমার সাথে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করো, সেটা হচ্ছে anivlogcontai207, ওটা আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে গিয়ে তোমরা কথা বলতে পারো।
অনায়াসে কথা বলা যাবে। প্রথম কথা। আর অনেকে আমাকে কিন্তু কমেন্ট করো কন্ট্যাক্ট করবো কী করে, কন্ট্যাক্ট করবো কী করে। আমি বলে দিলাম যে Ani Vlog Contai 207 Instagram ID, ওইখান থেকে কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। প্রথম কথা চলে গেল। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে দোকানের ভিডিও করা। সেটা হচ্ছে দেখো, এটা আমার মন থেকে করি। অনেক ভিউয়ার্স আছে আমার যারা আমাকে রিকোয়েস্ট করেছে, দিদিভাই ওই দোকানের একটু ভিডিও করো, ওই দোকানটা একটু ভিডিও বানাও। আমি ওদের রিকোয়েস্ট রাখি। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের দোকান ওনারা যদি বলেন যে একবার আসুন ঘুরে যান, তখন আমি যাই। আর থার্ড নম্বর হচ্ছে ধরো আমি কোথাও গেছি শপিং করতে বা কেনাকাটা করতে বা খেতে, তখন আমার যদি ভালো লাগে যে না এটা এখানে ভালো ভালো জিনিস আছে, ভিডিওটা করা যেতে পারে, তখন আমি ভিডিওটা বানাই। বা আমার যখন আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, আমার তো কন্টেন্ট হচ্ছে ব্লগ, আমি যেখানে যাব যা করবো ভিডিও বানানো, তখন আমি ভিডিওটা বানাই, ঠিক আছে। আমাকে কিন্তু এক্সট্রাভাবে কেউ পয়সা দেয় না। যারা আমার সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকেও জিজ্ঞেস করে নিতে পারো তোমরা সকলে। আমি কিন্তু কারোর কাছ থেকে আমি এক টাকাও নিই না, আর আমি ভবিষ্যতেও চাই না যে আমাকে কেউ টাকা দিক। তো আমার ভালো লাগে তাই আমি ভিডিও বানাই, এটাই হচ্ছে মুদ্রা কথা। আমি এক টাকাও কারোর কাছ থেকে নিই না। আর হ্যাঁ, রেস্টুরেন্টে কি আমি ফ্রিতে খাই বা কোনো যখন জামা কাপড় দোকানে গিয়ে আমাকে কি এক্সট্রা জামা কাপড় দেয়, না, আমি কিছুই নিই না। প্লাস আমাকে এক্সট্রাভাবে খাবার দিলেও আমি কিন্তু সেটা আমি টাকা পে করে তারপরে আমি কিন্তু খাবারটা নিয়ে এসে, আমি কিন্তু কোনো সময় ফ্রিতে খাই না। হয়তো ভালো লেগেছে এটার সাথে এক্সট্রা খাবার দিয়েছে ওটা ঠিক আছে, বাট আমি এক্সট্রাভাবে যে খাবার বাড়ি নিয়ে আসবো ভিডিও করার মারফতে, সেই চক্করের মধ্যে আমি পড়ি না। আমাকে কেউ দিলেও আমি কিন্তু সেখানে টাকা পে করে আসি। এটাই হয়তো যে টাকাটা ন্যায্য টাকা, হয়তো 100 টাকা দাম, ওইখানে হয়তো 60 টাকা নেয়, 70 টাকা নেয়, বাট আমি ফ্রিতে আমি নিই না, আমার ভালো লাগে না। কারণ সবাই তো যে যার পরিশ্রম করছে, সবাই খরচা করছে, দেন তারপর তো আমরা খেতে পাচ্ছি বা জামা কাপড় নিতে পারছি, ওটাই হচ্ছে মেন কথা। তো তোমাদের আশা করি ক্লিয়ার করতে পারলাম। আমি কিন্তু কারোর কাছ থেকে এক টাকাও নিই না, আর কোনো খাবারও নিই না। তোমরা হয়তো ভাবো আমি প্রমোট করে দিচ্ছি বলে আমি ফ্রিতে সব কিছু পেয়ে যাচ্ছি, বাট এইগুলো নয়। তো তোমরা ক্লিয়ার হতে পারলে। আর যারা যারা হয়তো ভয় পাচ্ছিলে যে কন্ট্যাক্ট করবো, টাকা হয়তো চাইবে, কিন্তু আমি টাকা চাই না। তোমাদের যদি ভালো লাগে যে এই দিদিভাইটাকে দিয়ে ভিডিও বানানো যাবে, অবশ্যই তোমরা আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি চেষ্টা করব তোমাদের মানে কাছে পৌঁছে যাওয়ার। হয়তো আমি টাইমে বা সময়ের সাথে যেতে পারবো না, বাট আমার যখন সময় হবে আমি অবশ্যই গিয়ে সেখানে ভিডিও বানিয়ে চলে আসতে পারবো বা ভিডিও করে নিব, এটাই আমি বলতে পারি। হয়তো বললে দিদিভাই আজকে আসো, তো হয়তো আমার সেটা হয়ে উঠবে না, কারণ তোমরা জানো আর আমাদের মানে ফ্যামিলির ব্যাপার আছে, দিন আমার অনেক কাজকর্ম থাকে, ওই কারণে হয়তো আমি যেতে পারবো না, বাট আমার যেদিন সময় হবে আমি অবশ্যই কন্ট্যাক্ট করে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো চলো রাতের মেনু টেনু আছে, তো বিকালে কাজকর্ম আছে, আমি সবটাই দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, অনেকদিন বাদে কিন্তু আমার বাড়িতে আজকে আবার চিকেন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ। আর পেঁয়াজটা আগে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আজকে আমি চিকেনটা একটু আলাদা রকম বানাবো। আর চিকেনে আলুও পড়বে না, প্লাস জলও দিব না, কষা কষা চিকেন হবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো এইসব দিয়ে ভালো করে দেখো আমি এটাকে ফ্রাই করে নিব, মানে কষিয়ে নিব। আর এখানে চিকেনটাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে লেবু দিইনি, আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা ধরে। আর এখানে মশলাটাকে যত কষবো ততই কিন্তু টেস্ট হবে। যাই হোক, আমি আর পুরোটা দেখাইনি, শেষে দেখো কড়াইতে জাস্ট এইটুকু ছিল, তো বাঙ্কি দিয়ে আমি খাওয়ার পরেও অনেকটা বেশি হয়ে গেছে, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি রাত্রিবেলা দেখো অনেকটা পরিমাণ ভাত নিয়েছি, যদিও পুরো ভাতটা খেতে পারিনি, তাও তোমাদের একটু দেখানোর জন্য দেখো এই যে দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর অনেক দিন বাদে দেখো ঘট উত্তোলন করতে এলো, ভাবলাম একটুখানি শেয়ার করে দিই, তাই শেয়ার করছি, তো দেখে নাও। সো ফ্রেন্ডস, যেহেতু অনেক গরম, তার উপরে দেখো এই যে চিকেন কষা খেয়ে নিয়েছি, তার জন্য দেখো একটুখানি আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কারণ রাতের ব্যাপার তো তাই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে আমিও নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।